আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য শুভেচ্ছা স্বাগতম। আমার বান্ধবী একটা গান শোনাবে, সবাই মন ধরে শুনবেন, প্লিজ কেউ কথা বলবেন না। বান্ধবী একটা গান শুরু করো তো।
স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন, ডায়েরির পাতা লেখা শুধু তুই জীবন। ছয় দিবে দেখাল নামে ওরা দিবস, আইসো গো স্মৃতিগুলো বুকের ভিতর, আমি ভুলতে পারছি না, আমি ভুলতে পারছি না।
হ্যাঁ, গান গা।
ও হ্যালো বিয়ে আছে, আমার বান্ধবী একটা গান শোনাচ্ছে, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার বান্ধবীকে দোয়া করবেন, আরও নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।